আপনাদের প্রতি আরেকটা অনুরোধ থাকবে যে আপনারা জানেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে আমি একটু ঢেলে সাজানোর চিন্তা করছি। ইতিমধ্যে জলাবদ্ধতা যে প্রকল্পটির মাধ্যমে আমরা চট্টগ্রাম সিটিতে 50% থেকে 60% জলাবদ্ধতা ইনশাল্লাহ কমিয়ে দিতে পেরেছি। বাকি কাজগুলো আস্তে আস্তে আমরা সমাধা করছি। আমরা একটা ক্লিন সিটি করার প্রত্যয় নিয়ে যেখানে ময়লা আছে সে ময়লাগুলো আমরা ক্লিন করার চিন্তা করছি এবং আপনারাও এই শহরটাকে নিজের শহর মনে করবেন, করে যখনই কোনো ময়লা আবর্জনা দেখবেন সাথে সাথে সেটা নিজের দায়িত্ব নিয়ে ডাস্টবিনে ফেলবেন। কারণ মনে রাখবেন, এই শহরটা শুধু আমার একার শহর নয়, এই শহরটা আপনাদের সবার শহর। এইটাই আপনারা মনে রাখবেন। কারণ আমি হয়তো আজকে আছি মেয়র হিসেবে, কালকে আমি নাও থাকতে পারি। মহান রব্বুল আলামিন আমাকে এই দায়িত্ব দিয়েছেন, কিন্তু এই শহর আপনারা থাকবেন। আপনাদের পূর্বপুরুষরা ছিল, আপনারাও আছেন, আপনাদের নেক্সট জেনারেশনও থাকবে। কাজে এই শহরের দায়িত্বটা আপনাদের কাঁধেই আপনাদের নিতে হবে, কারণ একা সিটি মেয়র কখনো পারে না, সবাইকে নিয়ে কাজগুলো করতে হবে। তাই আমি আপনাদেরকে বলছি, গণসচেতনতা তৈরি করতে হবে। যত্রতত্র ময়লা, প্লাস্টিক, পলিথিন, ককশিট আমরা ফেলবো না। এতে করে জলাবদ্ধতা যেমন হয়, তেমনি ডেঙ্গু, চিকুনগুনিয়া হয়। কাজে আমাদের সন্তানদেরকে যদি আমরা নিরাপদ রাখতে চাই, আমাদের চট্টগ্রামের জনসাধারণকে যদি আমরা নিরাপদ রাখতে চাই, নিজে যদি নিরাপদ থাকতে চাই, তাহলে ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলার কোনো বিকল্প কিছু নেই। এটাই আমাদের করতে হবে। এভাবে আমরা শহরটাকে সুন্দর শহরে পরিণত করব। আপনাদের জন্য আমি কিছু সুখবর দিচ্ছি। আজকে এই ময়লা আবর্জনা থেকে বাংলাদেশে প্রথম আমরা ইনশাল্লাহ বায়োগ্যাস উৎপাদন করার জন্য আমার হালিশহরে যে ময়লার ডিপো আছে, যেটাকে আমরা টিজি বলি, সেখানে ফিজিবিলিটি স্টাডির কাজ শুরু হয়েছে। ইনশাল্লাহ বায়োগ্যাস যদি হয়, গ্যাসের অভাব অনেক কমে যাবে, পাশাপাশি আমরাও রাজস্ব উৎপাদন করতে পারবো, ময়লাটা সম্পদে পরিণত হয়ে যাবে। কাজে ময়লা যত্রতত্র আর কেউ ফেলবে না। এবং আরেকটি টিজি যেটা আছে আরিফিন নগর, এটা হচ্ছে কোরিয়ান একটা কোম্পানির সাথে আমরা করছি। আর আরিফিন নগর যেটা আমরা, সেটা অলরেডি আমেরিকান একটা কোম্পানির সাথে আমাদের কথা হচ্ছে, ইউকের একটা কোম্পানির সাথে কথা চলছে। সেখানে গ্রিন ডিজেল, এটাও পরিবেশ বান্ধব, গ্রিন ডিজেল উৎপাদন করা হবে বর্জ্য থেকে, সেটাও ইনশাল্লাহ অতি দ্রুত আমরা ফিজিবিলিটি স্টাডি শুরু করব। কাজে আমি মনে করি এই দুটো যদি হয়ে যায়, তাতে করে আমরা ক্লিন সিটি করার প্রত্যয় নিয়ে যে কাজ করছি, এটা ইনশাল্লাহ অনেক দূর আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং গ্রিন সিটির ব্যাপারে আপনাদেরকে আমি বলতে চাই যে আমরা বলেছি 10 লক্ষ গাছ লাগাতে হবে। আপনারাও যে যেখানে পারেন নিজের হাতে গাছ লাগাবেন। গাছ আমাদের পরম বন্ধু। মনে রাখবেন, গাছ শুধু আমাদেরকে অক্সিজেন দেয় না, গাছ আমাদের বিষাক্ত কার্বন ডাইঅক্সাইডও ধারণ করে। পাশাপাশি গাছেরও জীবন আছে। সূরা রহমানে একটা আয়াত আছে, "ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান", তৃণলতা বৃক্ষাদি আল্লাহর সেজদায় অবনত। কাজে যা গাছ যতদিন সেজদা করবে, গাছ যতদিন বেঁচে থাকবে, সদকায়ে জারিয়া হিসাবে যে গাছ লাগাবে তার উপর সওয়াবটা অটোমেটিক্যালি পৌঁছে যাবে। হয়তোবা শেষ বিচারের দিন যখন বিচার করতে যাবে, এইটাই হবে আপনার নাজাতের উসিলা। কাজে আপনারা যেখানে পারবেন গাছ লাগাবেন। গাছ ইহকালেও যেমন মানুষের উপকার করে, পরকালেও আপনাকে উপকার করে। কাজে আমি মনে করি এই 10 লক্ষ গাছ লাগানোর যে পরিকল্পনা পরিবেশ দূষণমুক্ত রাখার জন্য, এই কাজটাও আমরা করছি। পাশাপাশি 41টি ওয়ার্ড 41টি সবুজ খেলার মাঠ ইনশাআল্লাহ আমরা করে দিচ্ছি। ইতিমধ্যে 11টি খেলার মাঠের আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি। অনেক নামকরা মাঠ দেখবেন। আজকেও আমি বিডিআর যে মাঠটি অবহেলায় পড়েছিল, সেটাকে আমরা নতুন ঘাস লাগিয়েছি, ওয়াকওয়ে আমরা করে দিচ্ছি। আজকে গিয়ে আমি ওই ঘাস লাগানোর মাঠটাকে আমি উদ্বোধন করবো ইনশাআল্লাহ বিকাল 4টায় হালিশহর। কাজে এইভাবে আমি আস্তে আস্তে যুব সমাজকে, এই যে আজকে আমাদের যে কিশোর গ্যাংয়ে পরিণত হয়েছে, সেটাকে আমরা ধাবিত করে আবার ট্র্যাকে আনার জন্য, সঠিক ট্র্যাকে, যেখানে সন্ত্রাস থাকবে না, মাদকতা থাকবে না, অন্যায় থাকবে না, অবিচার থাকবে না। আমার যুব সমাজ যাদের উপর আমরা নির্ভর করছি, একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে, সেই নতুন আমার বাংলাদেশের সেই সূর্য সন্তান যুব সমাজকে আমাদেরকে রক্ষা করতে হবে।